বেগম খালেদা জিয়াকে উমরা পালনের আমন্ত্রণ জানালো সৌদি আরব। আওয়ামী লীগ প্রশ্নে জিরো টলারেন্সের সিদ্ধান্ত সব ছাত্র সংগঠনের। আওয়ামী লীগ যাতে বিএনপির কোথাও অনুপ্রবেশ করতে না পারে, নেতাকর্মীদের সতর্ক করলেন স্বেচ্ছাসেবক দল সাধারণ সম্পাদক। দেশের বাজারে কমল স্বর্ণের দাম, আজ থেকে কার্যকর। কক্সবাজার সেন্ট মার্টিন রুটে বৃহস্পতিবার থেকে জাহাজ চলবে। নীলফামারীতে বাড়ছে শীতের প্রকোপ, তাপমাত্রা 15.4 ডিগ্রি সেলসিয়াস। ট্রাম্পের বিরুদ্ধে মামলা খারিজ করল মার্কিন আদালত। গাজায় একদিনে 24 জনের প্রাণহানি, নিহতের সংখ্যা পৌঁছালো 44,235 জন। অবরুদ্ধ ইসলামাবাদ, ব্যাপক সংঘর্ষ, গ্রেপ্তার 4,000। অস্ট্রেলিয়াকে বিধ্বস্ত করে 46 বছরের রেকর্ড ভাঙল ভারত। Dainik Bayanno, স্বাধীনতার পক্ষের দৈনিক।